আজ আমি আপনাদের দোকানের মতন কাঁচা গোল্লা মিষ্টির রেসিপি বানানো দেখাবো। আর এই মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি মিষ্টির রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি 200 গ্রাম ছানা নিয়েছি, আপনারা চাইলে পনিরও নিতে পারেন। ছানাটাকে খুব ভালো করে মানে প্রায় 5 মিনিটের মতন খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে ছানাটা নরম হয়ে যায়। ছানাটা যত ভালো করে মেখে নরম করা হবে, মিষ্টিগুলো ততটাই নরম তুলতুলে হবে, খেতে তত বেশি ভালো লাগবে। প্রায় 5 মিনিট ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়েছিলাম, বেশ নরম হয়ে গেছে। এবার আমি এর থেকে মানে 4 ভাগ অংশের থেকে 1 ভাগ অংশ আলাদা করে রেখে দিচ্ছি, আর বাকি 3 ভাগ অংশ আলাদা রাখতে হবে, কারণ এইভাবে অল্প একটু অংশ কাঁচা রাখতে হবে। যেহেতু কাঁচা গোল্লা তাই অল্প একটু ছানা কাঁচা দিতে হবে। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ জল, আর আমি দিয়ে দিচ্ছি 100 গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো দুধে কোনো রকমের দলা না থাকে। খুব ভালো করে গুঁড়ো দুধটা মেশানো হয়ে গেছে। এখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি 50 গ্রাম চিনি। চিনিটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। চিনিগুলো যখন মেল্ট হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে মিশ্রণটাকে বেশ ঘন করে নিতে হবে, মানে মালাইয়ে পরিণত করে নিতে হবে। যেহেতু আমি কনডেন্স মিল্ক ছাড়াই মিষ্টির রেসিপিটা বানাচ্ছি, তাই প্রথমে আমি মালাইটা রেডি করে তারপরে ছানাটা দেবো। এতে মিষ্টিগুলো দেখতেও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। মিশ্রণটা বেশ ঘন হয়ে মালাইয়ে পরিণত হয়ে গেছে। এখন আমি বাকি 3 ভাগ যে ছানা রেখেছিলাম সেই ছানাটা দিয়ে দিচ্ছি। আর লো ফ্লেমে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু মানে 1 চিমটের মতন এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দেওয়ার কারণে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। এখন সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে আর শুকনো করে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় 6 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন আর এরকম একটু শুকনো করে নিয়েছিলাম। তারপরে মিষ্টির মিশ্রণটাকে একটা বড় জায়গার মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন আমি যে এক ভাগ অংশ আলাদা করে রেখেছিলাম, মানে কাঁচা ছানাটা যে আলাদা করে রেখেছিলাম, এখন সেটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু কাঁচা গোল্লা তাই কাঁচা ছানাটা মেশাতে হবে, এতে মিষ্টিগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কিছুটা করে অংশ হাতের মুঠোর মধ্যে নিতে হবে। তারপরে এইভাবে একটু গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। আমি এখানে মিষ্টিগুলো একটু বড় সাইজের বানাচ্ছি, তবে আপনারা চাইলে ছোটো বা মিডিয়াম করেও বানাতে পারেন। এবার মিষ্টিগুলো যখন এইভাবে বলের আকারে রেডি হয়ে যাবে তখন খোয়া ক্ষীর নিতে হবে, নাহলে গুঁড়ো দুধ নিতে হবে। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে মিষ্টিগুলোকে ভালো করে কোট করে নিচ্ছি, এতে মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে। বাকি সমস্ত মিষ্টিগুলো মানে কাঁচা গোল্লা মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সমস্ত কাঁচা গোল্লা মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। এবার একটা মিষ্টি কেটেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। আর এই দারুণ স্বাদের কাঁচা গোল্লা মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।